যদি স্বামীর কোনো কাজকর্ম আটকে থাকে হচ্ছে না তাহলে এই বৃদ্ধা আঙুল দিয়ে যদি সিঁদুর পড়তে পারো দেখবেন স্বামীর কাজ কিন্তু অনায়াসে ঠিক হয়ে যাবে যদি বাড়ির মায়েরা সংসারের নারীরা সকালবেলায় ঘুম থেকে উঠে কোনো কর্ম করে কোন কর্ম নাকি যদি নিত্য কর্মের ভিতরে গোবিন্দ সেবা গুরুচরণ সেবা তুলসী সেবা আমার প্রতি সেবা যদি করে তাহলে কিন্তু সেই সংসারে কোনোদিন কোনো অমঙ্গল কোনো অকল্যাণ হয় না নারীরা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে সর্বপ্রথম ভগবানের চরণ দর্শন করে তাহলে সেই নারীর শীতের সিঁদুর অক্ষয় হয় দিনটা শুরু করতে পারে তাহলে সেই নারীর শীতের সিঁদুর অক্ষয় হয় ঘুম থেকে উঠে সর্বপ্রথম নারীদের নিজের স্বামীকে প্রণাম করতে হয় নিজের স্বামীকে প্রণাম করি ভগবানকে প্রণাম করি নিজের অঙ্গের যে রাত্রে বাস করেছে যে বসনটা সেই বসনটা পরিত্যাগ করে শুদ্ধ বসন করতে হয় বাসি কাপড়টা পরিত্যাগ করে নতুন বসন নয় শুদ্ধ বসন বাড়িতে অন্য কোন বসন পরিষ্কার বসন ধারণ করে যদি নিত্যকর্ম শুরু করতে পারে নিত্যকর্মের ভেতরে কি নারীরা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে নিজের বার্ষিক কাপড় পরিত্যাগ করে অন্য বসন পরে ভূষণ পরে যদি ঘরের দরজায় জল দিতে পারে ঘরের জল ঘরের দরজায় জল দিয়ে ঘর ঝাড় দিয়ে ঘরটা পরিষ্কার করে ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান সম্পূর্ণ করে এক ঘটি জল যদি তুলসী তলায় দান করতে পারে তাহলে তার পূর্বপুরুষ চরণ প্রাপ্তি করে যদি কোনো নারী বেলা স্নান ঘটি নারায়ণের নাম করে তুলসীর নারীর সংসারে আনন্দই আনন্দ আনন্দই হয় এটা হচ্ছে নিত্যকর্বর সকালবেলায় ঘুম থেকে উঠে নারীরা কখনো মুখ কালো করে থাকবেন না সকালবেলায় ঘুম থেকে উঠে মায়েরা চুল ছেড়ে ঘরের দরজায় বসে থাকবেন না সকালবেলায় ঘুম থেকে উঠে ঘোরাঘুরি করবেন না সকালবেলায় ঘুম থেকে উঠে কারোর সঙ্গে ঝগড়া করবেন না সকালবেলায় ঘুম থেকে উঠে স্বামীকে কটু কথা বলবেন না কেন যেন নারীদের মুখে থাকে মা লক্ষ্মী তাই নারীরা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে আন কথা আন কর্ম করে তাহলে লক্ষ্মী অসন্তুষ্ট হয় আর সেই গৃহ পরিত্যাগ করে জীবনের মতো চলে যায় তাই মা সকালবেলায় ঘুম থেকে উঠে সবসময় কৃষ্ণ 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 নাম করতে হয় প্রভাতে ওঠে কৃষ্ণ বলি কাঁদিয়া কাঁদি নামে করে ঘরের কাম করিতে পারে সেই সংসার গোবিন্দের সংসার হয় সেই সংসারে কিন্তু গোবিন্দের সংসার হয় না বেলায় ঘুম থেকে উঠে গুনগুন করে কৃষ্ণনাম করবেন আর নিজের নিত্য কর্মগুলো করবেন দেখবেন আপনাদের মঙ্গল হয়ে যাবে তবে শোনো মা এই যে শ্রাবণ মাস আসছে শ্রাবণ মাস বলে কথা নয় প্রত্যেক দিন আপনারা কী করবেন ঘুম থেকে উঠে গোবিন্দের নাম করে স্নান করবেন যত তাড়াতাড়ি পারেন স্নান করবেন যদি নারীরা সকালবেলায় স্নান করে তাহলে সেই সংসারে কোনোদিন অকাল মৃত্যু আসে না নারীরা যদি সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে যদি সিঁদুর পরিধান করতে পারে কার নাম করে বিষ্ণুর নাম করে তবে শোনো মা সিঁদুর ক জায়গা পড়তে হয় পাঁচ জায়গায় সিঁদুর পড়তে হয় প্রথম এই স্মৃতিতে স্মৃতিতে কি বলে সিঁদুর পড়বে সিতিতে সিঁদুর পড়বে কৃষ্ণায় নম এই কপালে কি করে সিঁদুর পড়বে কপালে কেশবায় নম বলে গলায় কি করে সিঁদুর পড়বে মাধবায় নম বলে শাকায় কি করে সিঁদুর বলে আর শাড়ির সিঁদুর পড়বে কি করে গোবিন্দায় সিঁদুর পড়তে হয় গোবিন্দের পাঁচটি নাম স্মরণ করি যে সিঁদুরটা আপনারা ধারণ করবেন আপনারা খেয়াল রাখবেন বা এই সিঁদুর কখনো আপনি কাউকে দান করবেন না কাউকে দেবেন আপনার সিঁদুর দানির কৌটার সিঁদুর যদি অপর কাউকে সিঁদুর করতে দেন আপনার লেন হলেও হতে পারে একদমই করবেন না এই শ্রাবণ মাসের দিনই তো একদমই করবেন না অকল্যাণ হয়ে যাবে আপনাদের বলে হরিবাস একদমই করবেন না সিঁদুর পড়তে গেলে পারে সবসময় পূর্ব দিকে মুখ করে পড়তে হয় মাথায় ঘুমটা দিয়ে পড়তে হয় ভগবানের নাম করে করে পড়তে হয় এমনি করে যদি সিঁদুর করতে পারেন আপনাদের কিন্তু কল্যাণই কল্যাণ হবে শুনে নিন মা যদি স্বামীর দুরার্ম ব্যাধি থাকি এই ব্যাধি থেকে স্বামীকে মুক্তি দিতে গেলে এই মধ্যমা আঙুল দিয়ে আপনারা গোবিন্দের নাম স্মরণ করে সিঁদুর করবেন দেখবেন আপনাদের স্বামী ধীরে ধীরে সুস্থ হবে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুল একটা নারী চাইলে সে সবই করতে পারে মরা স্বামীকেও বাঁচাতে পারে তার তো প্রমাণ শাস্ত্রই দিয়েছে মা শাস্ত্রের ভেতরে প্রমাণ রয়েছে যদি কোনো রমণী সুকর্ম করে তাহলে তার স্বামীর কল্যাণ হয় না আরে নারী যদি আনারি হয় তাহলে তার স্বামী কেন তার সংসার অকল্যনের মুখে চলে যায় তাই নারীরা চাইলে সবই কিছু পারে নারীরা কালী নারীরা দুর্গা নারীরা জগদাত্রী। তাই নারীরা স্বামীর মঙ্গলের জন্য মধ্যমা আঙুল দিয়েছে দূর যদি স্বামীর কোনো কাজকর্ম আটকে থাকে হচ্ছে না তাহলে এই বৃদ্ধা আঙুল দিয়ে যদি সিঁদুর পড়তে পারো দেখবেন স্বামীর কাজ কিন্তু অনায়াসে ঠিক হয়ে যাবে না এই যে সিঁদুর পড়ার নিয়ম আপনারা প্রত্যেক বৃহস্পতিবার দিন মা লক্ষ্মীকে পুজো করবেন পাঁচালি পরে চরণে আলতা পরবেন ললাট ভরে সিঁদুর পরবেন মুখে একটু পান সেবা করবেন বৃহস্পতিবার দিন যদি স্নান করে কোনো রমণী একটু মুখে পান দেয় তাহলে সেই রমণীকে সুলক্ষণা রমণী বলে এটা লক্ষ্মীর পাচালি বলছে লক্ষ্মীর পাচালি কি বলছে স্নান করিয়া যে বা নারী মুখে দেয় পান সেই নারী লক্ষ্মীরও সমান তাই নারীরা যদি স্নান করে মুখে পান দেয় তাহলে সেই নারী সৌভাগ্যবতী হয় আমরা কি করবো মা নিজের মায়েদের বোনেদের আমি বলতে চাই অনেক মায়েরা আমাকে বলে বাবা ছেলে কথা শোনে না ছেলে একদম অবাধ্য আপনার সন্তান আপনার কথা শুনবে কি করি আপনার বাধ্য হবে কি করি নাকি মায়েদের ঠিক হতে হবে আপনার সন্তানকে আপনি পাঁচ বছর পর্যন্ত অনেক ভালোবাসবেন কিন্তু পাঁচ বছর পেরিয়ে গেলেই সন্তানকে শাসন করবেন সন্তানকে শিক্ষা দেবেন শিক্ষা দেবেন আপনার সন্তানকে বলবেন সন্ধ্যা হলে ভগবানকে প্রণাম কর বাবা ভগবানকে প্রণাম কর গুরুজনকে প্রণাম কর বাবা যখন ঘরে আসবে সন্তানকে ছোট্ট সন্তানকে বলবেন বাবার একটু দে বাবার একটু চরণ সেবা কর সেই সন্তান যখন ধীরে ধীরে বড় হবে সন্তানকে বলবেন একটু গীতা পড় প্রত্যেক ভগবানের নাম করে বেরোবি ভগবানকে প্রণাম করে বেরোবি দেখবি কোনো অকল্লেন হবে না ওমা কোনো মানুষ যদি সকালবেলায় ঘুম থেকে উঠে ওম নমো ভাগবতে বাসুদেবায় এই মন্ত্রটা এক থেকে একশো আটবার জপ করতে পারে তার কোনো দিন দুরাঘাতে অ্যাক্সিডেন্ট হয় না তার কোনো দিন অপঘাতে মৃত্যু হয় না রাস্তায় কোনো দুর্ঘটনা হয় না যদি কেউ সকালবেলায় এই মন্ত্রটা বলি ও নাসুদেব আপনার সন্তানকে শিখাবেন ওই ছোট ধীরে ধীরে শিখাবেন স্নান করে তুলসী গাছে জল দেয় তুলসী মন্ত্র পাঠ কর সূর্য প্রণাম কর গুরুজন আসলে তাদের সম্মান করবি শ্রদ্ধা করবি দেখবেন সেই ছেলে কোনোদিন সেই মেয়ে বড় হলে কোনোদিন আপনাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন আপনাদের বৃদ্ধাশ্রমে যেতে হবে না শ্রমে যেতে হবে না সন্তানের জন্য দুঃখ করতে হবে না একটা কৃষ্ণ ভক্ত যদি সম্মান জন্ম দিতে পারো একটা কৃষ্ণ ভক্ত কন্যা যদি জন্ম দিতে পারো পুত্র যদি জন্ম দিতে পারো তোমার কুল স্বর্গবাসী হয়ে যাবে একটা যদি সৎ সন্তান জন্ম দিতে পারো তোমার গর্ভধন্য হয়ে যাবে তার জন্য তো মায়েদের বাবাদের ঠিক হতে হবে যখন গর্ভ গর্ভের সন্তান আসে বাবাদেরও সৎ হতে হবে মেয়েদেরও সৎ হতে হবে মায়েদেরও সৎ হতে হবে সন্তান যখন গর্বে আসে নাম করতে হয় কৃষ্ণ বন্দনা করতে হয় তুলসীপত্র চরণে দিতে হয় মালা জপ করতে হয় কীর্তন শ্রবণ করতে হয় দান ধ্যান করতে হয় হরি হরিনাম ব্রতযোগ্য আস্বাদন করতে হয় তবেই তো গর্বের সন্তান হরিভক্ত কৃষ্ণ ভক্ত হয় কেন হচ্ছে না নাকি আমরা নিয়ম নিয়মকানুনটা ঠিকমতো পালন করতে পারছি না তাই তো আমাদের আজকে এই দুঃখের দিন দেখতে হচ্ছে কত মানুষের ছেলে মেয়ে কত উকিল ডাক্তার ব্যারিস্টার হয়েছে কিন্তু মা বাবাকে খেতে দেয় না মা বাবাকে সম্মান করে না শ্রদ্ধা করে না সেদিন এক মা আমাকে ফোন করে বলছে বাবা আমার একটা মাত্র সন্তান মাস্টারি চাকরি করে বইয়ের কথা শুনে আর আমার ছেলে আমাকে দেখে না খেতে দেয় না তাহলে বলো কত দুঃখ তুমি মাস্টারি চাকরি করছো তুমি মানুষকে শেখাচ্ছ কিন্তু তোমারই তো জ্ঞানের অভাব তুমি জানো না এই জগতে মায়ের মতো আপন কেউ হয় না যে মা তোমাকে দ দশ দিন ধারণ করল কত যন্ত্র না পেয়ে মা আমারে তোমায় জন্ম দিল ছেলের যদি শরীর খারাপ হয় মা আমারে গোবিন্দ চরণে হতে দিয়ে পড়ে থাকি বলে হে গোবিন্দ আমার ছেলেকে তুমি সুস্থ করে দাও যদি আমার প্রাণ নিতে হয় নাও কিন্তু আমার খোকাকে ভালো করে দাও এ জগতে মায়ের মতো না কেউ হয় না এ জগতে সবাই তোমাকে স্বার্থের জন্য ভালোবাসবে একমাত্র মাই আছে যে নিজের বুকের রক্ত খাইয়ে ছেলেকে বড় করে সেই ছেলে মাকে খেতে দেয় না আবার সেই ছেলে যদি কোনো দুর্ঘটনায় পড়ে সেই মা ভুলে গিয়ে সন্তানকে কোলে করে যে আমার ছেলে মাই একমাত্র বিনা সন্তানকে ভালোবাসে তুমি মাকে যতই জ্বালা দাও যন্ত্রণা দাও যদি মা বলে জড়াইয়ে ধরো মা সব ভুলে যা ওগো যদি কোনো সন্তানের মা মারা যায় বাবা তো আবার বিবাহ করে হ্যাঁ মা যদি মারা যায় বাবা হোক বাবা বিবাহ করে বাবা তখন কালোই মশাই হয়ে যায় কিন্তু ওই ছেলেকে বাবা মানুষ করতে পারে না কিন্তু একটা বাবা যদি মারা যায় মা বিবাহ না করে লোকের বাড়িতে কাজ করে দাসী বিস্তিতে করে ছেলেকে বড় করে কেন মা যে ছেলেকে বড় ভালোবাসে পেটে ধরেছে নারীর টান তাই সেই মাকে কেউ করো না অপমান যদি মায়ের চোখের জলে ঝটে কৃষ্ণ তাকে কৃপা করে না ওরে ওই কৃষ্ণের পুজো করে লাভ না যে কালী পুজো এত ধুমধাম করে করছো যে দুর্গা পুজো এত ধুমধাম করে করছো ওরে মন হজি এই কলির জীব কত বোকা দেখো দেখো তারা মাটির প্রতিমা পূজা করে তারা মায়ের পূজা করে না তারা মাটির মায়ের প্রতিমার পুজো করে কিন্তু নিজের মায়ের পূজা করে না যে মায়ের পূজা করলে পারে গোবিন্দ তোকে করবে কোলে ওরে তোরে ভব যাবে চলে ওরে ওই কালী পুজো কৃষ্ণ পুজো করে কোনো লাভ নাই আগে ঘরের মা গর্ভধারিণী তার পুজো করে সে হচ্ছে জ্যান্ত দেবী যে তোকে দুনিয়াতে এনেছে সেই বাবার পুজো কর যে বাবার রতি তুমি পুত্র হয়েছ কন্যা হয়েছ যে পিতা তোমায় বড় করেছে সেই মা বাবাকে আলো আগে ভালোবাসো সেই মা বাবাকে যদি ভালোবাসতে পারো তোমার যেতে হবে না মন্দিরে যেতে হবে না মর্জিতে তোমার তীর্থে যেতে হবে না গয়া কাশি গঙ্গা বৃন্দাবনে যেতে হবে না তুই যদি তোর মায়ের পড়ে থাকিস যদি মায়ের চরণে সেবা করিতে পারিস ওরে কৃষ্ণ তোর কাছে আসবে ওরে যে মাকে ভালোবাসে ভগবান তাকে ভালোবাসে আমার মুখের কথা নয় শাস্ত্র বলছে মহাজনরা বলছে কি বলছে দেখো তুমি যতই যাও না গয়া কাশে আর কি বলছে যতই যাও না মন্দির মরে যে যতই করো গঙ্গা বাবা মা কি না আসলে ভালো হয় না খুশি ভগবান বাবা মা কে না আসলে ভালো হয় না যাও যদি নিজের মা বাবাকে না ভালোবাসো ভগবান তুমি পাবে জয় যতই যাও না মন্দির মরে যে যতই যাও না মন্দির মরে যে যতই করো গঙ্গা স্নান খুশি ভা গা বাবা মাকে নাম সিলভাল খুশি ভ